হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা অক্টোবর মাসে সবজি চাষের কথা ভাবছেন কিংবা অক্টোবর মাসে সবজি চাষের পরিকল্পনা করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কোন কোন সবজি এবং কোন কোন ফসল এই অক্টোবর মাসে খুব সহজে চাষাবাদ করতে পারবেন এবং কোন পরিচর্যা করলে বা কি গাছে দিলে গাছে প্রচুর ফলন হবে। এছাড়াও বীজগুলো কিভাবে বপন করবেন, সেই সাথে কিভাবে স্প্রে করলে গাছে পোকামাকড় হবে না, এজন্য অবশ্যই বিস্তারিত দেখতে হবে। এছাড়াও আজকের ভিডিওতে এই সময়ে বিশেষ করে লাউ গাছের ক্ষেত্রে ঠিক এরকম জালি নষ্ট হয়ে যাওয়ার সমস্যাটি এটি আর হবে না। আজকে এর প্রতিকারমূলক কিছু ব্যবস্থা দেখাবো। অবশ্যই এই পুরো ভিডিওটি দেখতে পারলে একটি গুরুত্বপূর্ণ বিষয় শিখে যাবেন, এতে করে আপনারা প্রচুর লাভবান হবেন। এছাড়াও আজকের ভিডিওতে এমন কিছু কৌশল দেখিয়ে দেব যাতে করে প্রচুর পরিমাণে ফলন হয় খুব অল্প সময়ে। চলুন শুরু করা যাক। শুরুতে আসছে শিম চাষ। শিম একটি গুরুত্বপূর্ণ শীতকালীন সবজি। আপনারা অক্টোবর মাসে শিম চাষ অবশ্যই করবেন। যারা ছাদে টবে চাষ করতে চান তারাও পারবেন, তবে অবশ্যই ইপসা সিম কিংবা যে কোনো হাইব্রিড সিম চাষ করুন, এতে দ্রুত ফলন হবে, লাভবান হবেন। এবার রয়েছে চাল কুমড়া চাষ। আপনারা চাইলে এই অক্টোবর মাসে চাল কুমড়া চাষের পরিকল্পনা করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর চাল কুমড়া হয়েছে। আপনারা চাইলে হাইব্রিড জাতের যে কোনো চাল কুমড়ার ভ্যারাইটির বীজ সংগ্রহ করে নিয়ে এসে বুনে দিন, এতে করে দেখতে পাবেন খুব কম সময়ে প্রচুর পরিমাণে ফলন হবে। এছাড়া অক্টোবর মাসে শীতকালীন সবজি হিসেবে অবশ্যই করলা চাষ করতে পারেন। এটি শীতকালেও কিন্তু বেশ ভালো হয়। জানলা পদ্ধতি ব্যবহার করলে পোকামাকড় কম হয়। এছাড়াও ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। এবার আসছে ঢেঁড়স চাষ। আপনারা চাইলে অক্টোবর মাসে ঢেঁড়স চাষ শুরু করে দিতে পারেন। ঢেঁড়স একটি খুবই ভালো সবজি আর এটির বেশ চাহিদা থাকে। আপনারা একটু মাটি আলগা করে নিয়ে ঠিক এভাবে ঢেঁড়সের কিছু বীজ কিছু পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর এভাবে বুনে দিতে পারেন। দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে এভাবে বুনে দিলে, নিয়মিত পানি দিলে খুব সুন্দরভাবে অঙ্কুরিত হবে গাছগুলো, ঠিক এরকম। এবং তার কিছুদিনের মধ্যে যদি নিয়মিত আগাছা পরিষ্কার করে দেন বা যত্ন নেন, সার দিলে দেখবেন গাছ বড় হয়ে গেছে এবং প্রচুর ঢেঁড়স আসছে। এছাড়া অক্টোবর মাসে আপনারা চাইলে সাজনে গাছ রোপণ করে দিতে পারেন। সাজনে গাছ নয়, আপনারা ডাল হিসেবে ব্যবহার করতে পারেন। এজন্য সাজনের ভালো ডাল নিয়ে একটি গর্ত করে গর্তের মধ্যে কিছু পরিমাণ পানি, কিছু পরিমাণ ছাই ও কিছু গোবর সার দিয়ে তার মধ্যে এই সাজনের ডালটিকে একটু মোটা সাইজের ডাল নেবেন, নিয়ে এরকম বসিয়ে দিন, সোজা করে বসাবেন। দেখবেন এভাবে বসানোর পরে খুব সুন্দর করে চারপাশে মাটি দিয়ে দিলেই গাছটি কিছুদিনের মধ্যেই বাড়তে শুরু করবে এবং দ্রুত সময়ে অর্থাৎ সিজনাল সময়ে ফুল ধরবে। এছাড়া অক্টোবর মাসে আপনারা চাইলে মরিচ চাষ করতে পারেন। মরিচ সারা বছরই হয়, তবে বাংলাদেশের চাহিদা অনুসারে আপনি মরিচ চাষ করতে পারেন এই অক্টোবর মাসেও, কেননা এই সময়ে মরিচ চাষের ক্ষেত্রে বেশ লাভজনক। আপনারা অবশ্যই ভালো জাতের মরিচ চাষবাদ করতে পারেন।
এছাড়াও আপনারা চাইলে এই অক্টোবর মাসে আরেকটি সবজি চাষ করতে পারেন, এটি হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া বেশ জনপ্রিয় একটি সবজি, আর এর চাহিদা ও কদর দুটোই রয়েছে। আপনারা চাইলে একটু মাদা তৈরি করে কিছু টাকার মিষ্টি কুমড়ার ভালো জাতের মিষ্টি কুমড়ার বীজ, অর্থাৎ এখন যেহেতু শীতকাল তাই শীতকালীন মিষ্টি কুমড়ার ভ্যারাইটির বীজ সংগ্রহ করে নিয়ে এসে বুনে দিন। এতে করে দেখবেন স্ত্রী ফুল প্রচুর আসছে। অবশ্যই শীতকালীন ভ্যারাইটির কথাটি কেনার সময় মাথায় রাখবেন। এছাড়াও এই মৌসুমে অবশ্যই আপনারা চাইলে ওলকচু চাষাবাদ করতে পারেন। এজন্য ওলকচুর যে কর্ম রয়েছে সেটি সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির আশেপাশে ছায়াযুক্ত জায়গা থাকলে সেখানে খুব সুন্দর করে মাটি একটু আলগা করে বুনে দিতে পারেন। দেখবেন হালকা ছায়ার মধ্যে ওলকচু খুব ভালো হচ্ছে। এছাড়াও ছাদেও চাষাবাদ করতে পারেন। এবার আসছে বরবটি চাষ। আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ অক্টোবর মাসে বরবটি চাষের পরিকল্পনা করতে পারেন। বরবটি বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাষাবাদ হয়, আর এটি চাষের ক্ষেত্রে অক্টোবর মাস বেশ স্বাভাবিক তাপমাত্রা বিদ্যমান থাকে। আর অবশ্যই আপনারা এই পদ্ধতি বিবেচনা করলে পানি দেবেন গাছের চারপাশে। পানি দিলে দেখবেন বরবটি গাছে দ্রুত ফুল আসবে এবং গাছে প্রচুর ফলন হবে। আর অবশ্যই আপনারা এই পদ্ধতি অনুসরণ করে চাষাবাদ করুন, দেখবেন ভালো ফলন হচ্ছে। এছাড়াও এই মৌসুমে অবশ্যই শশা চাষ করবেন। ঠিক এভাবে কাঠি পদ্ধতিতে, অর্থাৎ লম্বা কাঠি দিয়ে এরকম শশার গাছগুলো তুলে দেবেন, কিংবা ভাসমান পদ্ধতিতে আপনারা কচুরি দিয়ে ভাসমান বেড তৈরি করে তার উপরেও ঠিক এভাবে খুব সুন্দর করে সুতা বেঁধে এরকম জানলা ব্যবহার করে শশা চাষ করতে পারেন। দেখবেন বেশ লাভবান হচ্ছেন এই অক্টোবর মাসেও। এছাড়াও এই মৌসুমে অবশ্যই আপনারা পেঁপে চাষ করতে পারেন। পেঁপের ভালো চারা সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির আশেপাশে লাগিয়ে দিন, দেখবেন বেশ কয়েক মাস খুব ভালো পেঁপে ধরবে এবং পেঁপে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। এজন্য শাহি পেঁপে কিংবা অবশ্যই রেড লেডি, গ্রিন লেডি এই পেঁপেগুলো বর্তমান বেশ চাহিদা সম্পন্ন এবং সাইজও বড় হয়, এগুলো চাষাবাদ করুন। এছাড়াও পটল চাষ করতে পারেন এই মৌসুমে, অর্থাৎ উঁচু জমিতে পটলের চারা বা পটলের যে শাখার বা ডাল রয়েছে সেটি সংগ্রহ করে নিয়ে এসে অবশ্যই চাষ করবেন। আর হাত পরাগায়ন তো মাথায় রাখবেন যে পটল চাষের ক্ষেত্রে হাত পরাগায়ন করে দিতে হয়। এছাড়াও নিয়মিত পিজিআর দিলে দেখবেন প্রচুর ফলন হচ্ছে। এছাড়াও এই মৌসুমে অর্থাৎ অক্টোবর মাসে আপনারা চাইলে ধুন্দল চাষাবাদ করতে পারেন, যদিও শেষের দিকে, তবু এটি চাষ করা বেশ লাভজনক। আর এটি চাষ করার ক্ষেত্রে খুব কম জায়গা দরকার হয়, বিশেষ করে আপনারা যদি টবের মধ্যে চাষ করতে চান তাহলে পারবেন। এছাড়াও এই মৌসুমে ঝিঙা চাষ করা খুবই লাভজনক। ঝিঙার কয়েকটি বীজ সংগ্রহ করে নিয়ে আসুন, শীতকালীন যে ভ্যারাইটি সেগুলো। এছাড়াও এই মৌসুমে অবশ্যই আপনারা লাল শাক বা ডাঁটা শাক বা সবুজ শাক চাষাবাদ করতে পারেন, বেশ লাভজনক। অনেকে বলেন এই মৌসুমে অনেক সময় লাউ গাছে প্রচুর লাউ হয় কিন্তু লাউগুলো নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই আপনারা হ্যান্ড পলিনেশন করিয়ে ঠিক এভাবে আলতো করে হালকা ব্যাগিং করে দিতে পারেন। এতে করে দেখতে পাবেন লাউগুলো নষ্ট হবে না, ঠিক এরকম নষ্ট হওয়ার ঝুঁকি কমে যাবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই সমস্যাটি কিন্তু হবে না, বারবার বলছি কেননা আপনারা রিকোয়েস্ট করছেন।
এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে কচু চাষ করতে পারেন। বিশেষ করে লতিরাজ কচু চাষ করা বেশ লাভজনক। এছাড়াও যেহেতু শীতকাল সামনে আসছে, সেহেতু পানি কচুর পরিবর্তে আপনারা লতিরাজ কচু চাষাবাদ করবেন। এছাড়া অনেকে বলেন গাছে পোকা হয়েছে, কি দেবেন? চলুন দেখে নিই ঘরোয়া টোটকা। এজন্য শুরুতেই নিতে হবে দারুচিনির গুঁড়া। আপনারা চাইলে আপনাদের বাড়িতে ব্যবহার করা যে দারুচিনি রয়েছে সেটি গুঁড়া করে নিয়ে নেবেন। এক্ষেত্রে অবশ্যই আপনারা 1 লিটার দ্রবণ তৈরির জন্য প্রথমে 1 চামচ পরিমাণ কিছু পরিমাণ পানির মধ্যে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে দিতে হবে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ায় প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল গুণাবলী থাকায় পোকামাকড় গাছের চারপাশে আসতে পারবে না। ঠিক এভাবে একটি দ্রবণ তৈরি করে ফেলুন। এবার এর সাথে মিশিয়ে ফেলতে হবে কিছু পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো ডিশ ওয়াশ লিকুইড। আপনারা যে কোনো ডিশ ওয়াশ লিকুইড ব্যবহার করতে পারেন। এবার সুন্দর করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এই দ্রবণটি তৈরি হয়ে গেলে এর সাথে 1 লিটার পানি মিশিয়ে গাছে স্প্রে করুন।